পুলি পিঠে বানানোর সহজ রেসিপি আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। চাল ও জলের পরিমাপ এবং কিভাবে পুলি পিঠেটা বানালে নরম হবে এবং ভেঙেও যাবে না, তারই ছোটো ছোটো টিপস আজ আমি আপনাদেরকে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। নমস্কার, sujatar Rannaghar-এর সবাইকে স্বাগত। পুলি পিঠে বানানোর জন্য প্রথমেই আমি পুরটা বানিয়ে নেব। তো এর জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি এবং সেটাকে প্রথমে একটা কড়ার মধ্যে দিয়ে তাতে পাটালি গুড়টাকে একটু ভেঙে দিয়েছিলাম। তারপরে সেটাকে আমি ওই নারকেল, আদা আর পাটালি গুড় খুব ভালোভাবে প্রথমে একটু চটকিয়ে নেবো। এইটা কিন্তু হাত দিয়েই করতে হবে। যত ভালো করে মাখা হবে তত পুরটা সুন্দর হবে। এবার গ্যাস জ্বালিয়ে কড়ার মধ্যে খুন্তি দিয়ে ওটাকে নাড়তে হবে। তারপরে পুরটা একটু ভালোভাবে হয়ে আসলে তখন ওর মধ্যেই দিয়ে দেবো একটা এলাচ, একটা কি দুটো এলাচ দিয়ে দেবো। এবার আর একটুখানি নেড়ে চেড়ে পুরটা আমার রেডি হয়ে গেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চালের ডো তৈরি করা। এখানে আমি নিয়েছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে প্রথমে কিন্তু শুকনো কড়াতে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে কিন্তু ওই কাপ মেপেই দেড় কাপ পরিমাণে জলও দেবো। দেড় কাপ জল আর দেড় কাপ চাল। আমি কিন্তু এখানে নিয়েছি সম্পূর্ণ গরম জল, আর এই গরম জলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম নুন। এবার ওর মধ্যেই দিয়ে ভালোভাবে মেখে নেব। এই গরম জল দেওয়ার কারণে আর ওই ভেজে নেওয়ার কারণে চালটাকে, এই চাল খুব নরমও হবে আর শক্তও হবে না। আর চাল ভাজার কারণে চালের মধ্যে কোনো গন্ধও থাকবে না। এবার হালকা গরম অবস্থাতে কিন্তু চালটাকে কিন্তু মেখে নিতে হবে, ভালোভাবে থেসে থেসেই নিতে হবে। এবার একটা ডো বানিয়ে নিতে হবে। মাখাটা কিন্তু এবার আমার হয়ে গেছে। এবার ওটাকে দুটো ভাগে ভাগ করে নেব। ভাগ করে আবারও ভালোভাবে মাখতে থাকবো। মাখা হয়ে গেলে একটা বাটির মধ্যে রেখে দেব, আর রেখে একটা ভেজে কাপড় দিয়ে ঢেকে রাখবো। তাহলে ওই ডোগুলো বেশ নরম থাকবে, শক্ত আর হবে না। এবার ওই ডোগুলোর মধ্যে একটা ডো নিয়ে সেটাকে আবার এবার লেচি কাটবো। হ্যাঁ, আবার দুটো ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নেব। এবারে ছোটো ছোটো লেচির আকারে কেটে নেব। এই লেচিগুলো কেটে এবারে একটা একটা করে খুলি আমি বানাবো। আবারও ভালোভাবে গোল গোল করে নেব। নিয়ে এবারে এক একটা লেচি থেকে আমি এবারে পুর দেওয়ার জন্য খুলিগুলো বানিয়ে নেব। এইভাবে বুড়ো আঙুল দিয়ে ভেতরে ঢুকিয়ে এবার আস্তে আস্তে চেপে চেপে খুলিগুলো বানিয়ে নেব। এবার এর মধ্যে পুর ভরে দেব। পুরটা ভরে বুড়ো আঙুল দিয়ে দুই দিকটা চেপে দেব।
বেশ ভালোভাবে মুড়তে হবে, না হলে কিন্তু পুরগুলো বেরিয়ে চলে আসবে। আর এটা হালকা হাতেই করতে হবে, না হলে ফেটে যেতেও পারে, পুর বেরিয়ে চলে। আর খুব বেশি পুরও দেওয়া যাবে না, না হলে পুর বেশি হয়ে গেলে খুলিগুলো ফেটেও যাবে। এরকম আস্তে আস্তে করে এবার ডিজাইনগুলো বানিয়ে নেব। আমি এইভাবে বানিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বানাবেন, তবে এভাবে বানালে দেখতে খুব সুন্দর লাগে। খুবই ইজি প্রসেস। এবার আলতো হাতে দুদিকটা একটু মুড়ে দেব আর হাত দিয়ে একটু দুই দিকটা একটু ঘষে দেব। কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু সমস্ত পিঠাগুলোকে বানিয়ে নিতে হবে। আমি আরও একটা পিঠা একটু করে দেখাচ্ছি এই ডিজাইনটা। আপনারা যার যেমন ইচ্ছে করবেন, কিন্তু এরকম করে করলে বেশ দেখতে ভালো লাগে। আর পিঠেগুলো কিন্তু খুব নরমও হয়েছে, সাদা ধপধপে বেশ নরম। আপনারা এইভাবে বানাবেন, এই প্রসেসে বেশ ভালো লাগবে। ব্যাস, পিঠেগুলো আমি এইভাবেই সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা ঝাড়ি থালার মধ্যে আগে গ্যাসের উপরে জল গরম করে বসিয়ে দিয়েছিলাম। এবার সমস্ত পিঠেগুলোকে ওর মধ্যে দিয়ে ঢেকে রেখে দেবো। আমার কিন্তু পিঠেগুলো এবার হয়ে গেছে। এবার পিঠেটার ঢাকনা খুলে একটু ঠান্ডা হতে আমি কিন্তু চামচ দিয়ে ওটাকে নাড়ছি, নেড়ে এবার ওখান থেকে তুলে নেব। দেখুন আমার সমস্ত পিঠাগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন, দেখবেন খুব সহজ, সবাই বানাতে পারবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, নমস্কার।